দেবু এখন রাত 1:30টার সময়, মানে 1:15-তে এখন পিৎজা অর্ডার করে দিয়েছে, সেটা আমরা এখন খাচ্ছি। খাও, খেয়ে বলো কেমন হয়েছে। তুমি ফার্স্ট বাইটটা নাও,
ছেলেটা এইটুকু বয়সে যে এত স্টাইল জানে।
কেমন? হ্যাঁ,
ভালো।
ভালো হলে কি বলতো, টেস্টি। এখানেই খাও।
ও ঘ্যাম দিয়ে বলছে ভালো।
আরে এরকম খাইতে এই
দিয়ে হাততালি হাততালি হাততালি, দর্শকবৃন্দ অনেক আছে।
খিদে পেয়েছিল।
টেস্টি টেস্টি টেস্টি, নাও নাও, দাও সবাইকে দাও, এ কি দাও, টুট পারো টুট পারো টুট পারো।
সস দেন আমাকে।
Good morning everyone, welcome back to our new vlog. সকালবেলায় মা আর বেটির মধ্যে একটা ঝামেলা লেগে গেছে, হুকনা জায়গা পাসার খাওয়া নিয়ে।
একবার পাটা খাইছে আমার পায়ের উপর পা লেগে। আবার আর তখন এখন সবাই কি, এখন তো এইখান দিয়ে এইরকম ভাবে পড়তো, এই স্টাইলে না, চশমা উপরে কপালে দিয়ে হাঁটে।
ওরকম ফেলাই বলে পা
ছোটবেলা দিয়ে দেখতে আছি, এমন বাড়িতে এমন কোনো কণা নাই যে পড়ে নাই, ধাপ ধুপ ধুপ ধাপ করে পড়ে, পড়তে পড়তে মানুষ হয়েছে।
বলে পড়তে পড়তে মানুষ হয়েছে, এই বাড়িতে মানুষ হয়েছে নাকি?
বেশ, ও মানুষ করছে।
তো যাই হোক, সকালবেলায় একটা জোরদার ঝামেলা লেগে গেছে মা আর বেটির মধ্যে।
আর যাবে এইখান দিয়ে, এরা যাওয়া পড়বে খালি। কি করবে তুমি এখান দিয়ে?
ফুলকপি সেদ্ধ হয়ে গেছে,
বন্ধ করা।
কালকে কি হয়েছে কি জানি, ঘুমই আসছিল না 4টে পর্যন্ত, মাইমা 4টে পর্যন্ত ঘুম আসেনি জানেন।
আমার ঘরে শীত আর এর বুলটি লাগছে গরম।
আমি তো ঘেমে আছি, গলা ফলা রে করে কাঁথা ফাতা গায়ে দিয়ে বসে আছি। বুলটি আর আমি ঘুমাতে পারছি না, বুলটি ওই কোনা দিয়ে অস্বস্তি লাগছে, আর আমি এইবার এই পাশে,
আর মামা বাড়ি তো, মামা বাড়ি তো কত সব কথা আছে।
দুজনেরই লাগছে জনমে অস্বস্তি।
ঘুমাই,
মামা বাড়ি কিন্তু ঘুমাই। কালকে তোর একটা কেমন
হ্যাঁ কালকে কেমন একটা গরম, মানে রাতের বেলা ওরকম হয়েছে। তারপরে তো ওই 4টের সময় এসি চালানো হয়েছে, ফ্যান বন্ধ করে দিয়ে এসি চালিয়েছি, তারপর গিয়ে ঘুম এসছে।
যাবে না আবার।
বলে আবার যাবে না।
কি করবে?
তো চলো ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে নিচে এসে মাকে দেখলাম ডাল কমপ্লিট করে দিয়েছে। এবারে মা বললো ফুলকপিটা কর, ফুলকপিটা করব। এখানে বিট আর গাজর ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে তোমাদের দাদা ভাই আর মাইমা চা খাবে, সেই চাটা রচা খাবে, সেই চাটা বসিয়েছি।
নরম দেখে দুটো দাও, নরম
এটা দেবো, জোড়া আছে।
দাও না, যা ইচ্ছা দাও, সবাই সবাই খায় নি। পুজো হচ্ছে, পুজোর আয়োজন হচ্ছে না পুজো হচ্ছে?
পুজোর আয়োজন হচ্ছে।
ও, আর দুই ভাই বোন দেখো কত সুন্দর শুয়ে আছে।
Good morning, good morning. ইস, যাই দোকানে যাই। ও দি গুড়িয়ার নাকি জ্বর হয়েছে?
হুম।
কালকে সুস্মিতা যাওয়ার সময় বলেই গেছিল যে চোখ ছলছল করছে, জ্বর আসতে পারে। কখন রাতের বেলায় এসছে নাকি?
রাতে অল্প ছিল, এখনো আছে গা, কিন্তু ঠান্ডা বিশাল লেগেছে।
ঠান্ডা তো আমারও লেগেছে আজকে। দোকানে যা গেছি, ওরে বাবা বসতে পারছি না, মানে এত পরিমাণে ঠান্ডা লেগেছে,
এই শ্বাস নেয় ঘন ঘন, মানে নিঃশ্বাস নিতে পারছে না, কষ্ট হচ্ছে।
শ্বাস নিতে পারছি না। এখন কি ঘুমায়?
হ্যাঁ, কান্না সকালে উঠেছে না ভোরবেলা, ওই জন্য ঘুমায় পড়ছে।
ও, আমি এই দোকান বন্ধ করে আসলাম, আমারও ঠান্ডা লেগেছে প্রচুর পরিমাণে।
ওই গাছের লঙ্কাগুলো মা দিদি তুলবে।
কোনগুলো? এগুলো ছাদের গাছের লঙ্কা।
হ্যাঁ, ওই প্যাকেটে।
বলো টাটা, তুমি সাবধানে থাকবে, ঠান্ডা না লাগে না জানি, ঠিক আছে? হুম, bye bye. তুমি যাও, আমি যাব না। বলে হাত ধরে টেনে নিয়ে যাই। কোথায় যাব আমি?
তুমি
আমি বড়োর কাছে যাব।
চলে যাও আমাদের ঘরে।
এ বড়োর কাছে যাচ্ছে। আমি ছাড়ো, ঠিক আছে আমি যাচ্ছি, তুমি চলো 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 চলো, তোমাকে দিয়ে আসি, চলো। কি গো দাও, খিদে পেয়েছে। আসো।
গোটা দিচ্ছি, গোটা দিতে।
না আপনারা তাও দেবো, যাও যাও, আমি খেয়ে খিদে পেয়েছে আমার। দেবো যাও। হুম হুম, আমি একটু খেয়ে দাও। ভেঙে হাফ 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 হাফ। হুম, চলো চলো বড় কাছে চলো। এই বাড়িতে আসলাম, এসে দেখি সিঁড়িতে উঠে যাচ্ছে, বলছে বড়োর কাছে যাবো। বড় যাও, বড়োর কাছে নিয়ে যাও তো, বড়োর কাছে যাও, সন্টাল নিয়ে যাও। এখন 2:55। এই বাড়িতে এই কদিন ধরে শুধু নিরামিষ চলছে কেন?
কারণ কি আমাদের এখানে আমি ছোটবেলা দিয়ে দেখে আসছি, আমাদের বাজারে যেহেতু মা কালী মার মন্দির আছে, তো ওখানে যবে থেকে কীর্তন শুরু হয় তবে থেকে এখানে সব বাড়িতে নিরামিষ চালু করা, মানে নিরামিষ হয়। তো বুধবার অবধি কীর্তন থাকবে, বুধবার অবধি নিরামিষ। আর আজকের কিছুই নেই, তার মধ্যে অনেক কিছু আইটেম আছে। তার মধ্যে প্রথমে আছে এটা বিট আর গাজর ভাজা, এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এখানে আছে লাল শাক, আর এখানে আছে এই যে কুমড়ো ফুলের সেই ডান্ডিগুলো হয় না সরু সরু, ওইগুলো দিয়ে আরো অনেক সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছে। আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি।
এটা হচ্ছে গিয়ে কালকে আলুর দমটা এত পরিমাণে ঝাল হয়ে গেছে, ভাগ্যিস আমি খাইনি, এত পরিমাণে ঝাল হয়েছে কেউ খেতে পারছে না।
হ্যাঁ দিদি ঝাল দিয়েছে।
তা সকালবেলা বাবা বললো ফুলকপি আলু দিয়ে তরকারি করবে, সেটা করা হয়েছে।
তরকারি সেটা আমি করেছি, আমি করেছি, আমি
আর এখানে ডাল রয়েছে,
এই ডাল রয়েছে, আর এই যে টমেটো, হ্যাঁ আর এটা টমেটো আমসত্ত্ব খেজুর ফেজুর দিয়ে চাটনি,
এটা দেখিছো, লাল শাক আর চাটনি। কি গ্যাসের ব্যথা?
চিক মেরে উঠলো একটু করে কুচ করে।
গ্যাসের ব্যথা। এ কি, তুমি চাঙ্গা এখন? তুমি এখন সুস্থ? হ্যাঁ, এইসব ওষুধ খেয়ে সুস্থ হয়ে গেছো? এটা কি, কি বলো আমাকে, কেন পড়ে গেল কি করে ওখানে? আমি কি করেছি, আমি একটু বাড়িতে এসেছি দরকারে, ঠিক আছে, দোকান তো খোলা রয়েছে, বাড়িতে এসেছি দরকারে, দেখছি এ দেখি সুস্থ দেখে আমি ভিডিও করছি ওকে, এ দেখি টেবিল দোকান তাহলে হট করে এ পড়ে গেল, ব্যাপারটা কি?
আরে টেবিলে এই পায়াটায় পাড়া দিয়েছে আর পা হড়কে গেছে। এই যে এইটায় পাড়া দিয়েছে আর পা
ওই পায়া, হ্যাঁ মানে ওই পায়াটায়, ওই পায়াটায়,
আরে ওই পাড়া দিয়ে তোর ওই পাশে যাবে, ও পাও গেছে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, সে দেখি পড়ে গেছে, পড়ে গিয়ে কান্না শুরু করেছে। এখন আমি যেই দোকানের দিকে যাচ্ছি, বলছে কাকা তোমার সাথে যাবো, এটা কোনো কথা হলো?
যা ভিতরে পুলিশ এসছে, যা ধরবে তোকে।
ওরে বাবা, পুলিশ এসছে। আর তুমি কি সুস্থ এখন? ও গুড়িয়া রানী, গুড়িয়ারও ঠান্ডা লেগেছে খুব, আমারও খুব ঠান্ডা লেগেছে। যাওয়ার আগে দু পিস চিকেন খেয়ে নিই।
আবার যে জিনিস ভয় করি আমার এই বিড়াল বিড়াল
না দেখলে ওইরকমই থাকতো,
মায়ের খাটের নিচে বিড়াল ঢুকেছে, বিড়াল তো সেই বিড়াল বের করছে।
মনে বইতো না,
না দেখলে ওরকম থাকতো, পটি করছে, হিসু করছে খাটের
তাই
বিড়াইছি আমি হাইট গিয়া
গন্ধ।
মানে ওই বিড়ালটার না নেতিয়ে গেছে, সমিতা ঘরে ওনাকে ঢুকেছিল, নেতিয়ে গেছে, আর সবার চোখের নিচে নিচে ঢুকছে, যেখানে সেখানে মরে থাকতে পারে না মা।
গন্ধ হইতো না ঘরে না থাকলে ওর কাম হয়ে গেছে।
হ্যাঁ
কামড়াবে উপরে উপরে আবার দরজাটা খুলছে, ওই ঘর ঢুকবে।
আইছে
কোথায় পালাবো বলো?
তুমি কোথায় পালাও? এখানে আসো, আমার কাছে চলে আসো,
ওই পাশে আইছে
আমার কাছে চলে আসো, এখানে চলে আসো তাড়াতাড়ি।
উঠে আসবে না?
এই চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো।
তুই কই?
চিকেন খাবা বলু? এই যে আমার হাতে।
বার করে না একবার বাইরে। দৌড় দেবে কিন্তু, ঠেলা দাও, লাঠি দিয়ে ঠেলা দাও, ঠেলা দাও, বাইরে দিয়ে ঠেলা দাও, ঠেলা দাও, হ্যাঁ বাইরে দিয়ে ঠেলা দাও।
দাঁড়াও, দিদির না হাতে ব্যথা, এইখানটায় ফুলে গেছে, হাতে ব্যথা, সেই নিয়ে রুটি করছে। দিদিকে বললাম যে তুমি থাক, আমি একটু রুটিটা করে দিই নাকি, আমি করে দিই রুটিটা। হ্যাঁ
ইস না,
হাত দেবো না, ভুলে গেছি।
ছি, গিদার একটা আবার রুটি করতে হয়েছে।
ঠান্ডা লেগেছে আমার,
আরে বেলতে দে,
হাত ভালো করে হ্যান্ড ওয়াশ করে এসেছি।
দেই সর।
আমি বলে কি তুমি বেলতে পারো? আমি বেলতে পারি না, এসব শেখা লাগে।
যাকে রান্নাঘরে ঢোকাতে আমাদের ভয় লাগে।
তুমি দেখো, খালি দেখো রুটিটা গোল হয় কেমন, খালি তুমি দেখো।
কি ইয়ার কি নাকি তুমি শুধু দেখো, একটু গুঁড়ি দিতে হবে, একটু গুঁড়ি না দিলে লেগে যাচ্ছে, এটুকু জানি আমি। কেন কি ছোটোবেলায় না রুটি করে খেতাম, সেটা হচ্ছে গিয়ে রুটি করে খেতাম না, স্কুল যেতাম তো মা যেত কাজে, তখন আমাকে নিজে নিজে করতে হতো নিজের রুটি। হ্যাঁ সেটা পরের সেটা মানে পরের কথা, যে রুটি এমন করা করতাম যে টিফিন যখন টিফিনের হটপটে নিয়ে যেতাম তো, যখন খাওয়ার সময় হতো খেতাম, সে একদম পাঁপড় হয়ে যেত, করকরে হয়ে যেত, মাখাটা হয়তো হতো না নাকি, কিন্তু বেলি দেখো তাও খারাপ বেলছি না আমি, বলো
আরে ভগবান, এখনো বেলতে আছে কি ওয়াও, তোমাদের দাদা ভাই অনেক যথেষ্ট সুন্দর হয়।
কি খারাপ কি বলছি আমি?
এই একটা বেলতে বেলতেই তোমাদের লাগলো 11টা।
দাঁড়াও, কত বছর পরে বলছি বেলছি
বলছি
মানুষে গুড়ি দেয়।
বেলছি বেলছি, তোমরা একটু ভাবো সেই জিনিসটা, আমার কথায় যেও না, মাঝে মাঝে একটু ভুলভাল বলে ফেলি।
হবে আজ ওটা বেলা।
হ্যাঁ হয়ে গেছে তো, আর একটুখানি পাতলা করতে হবে।
আমার শিরায় টান লাগছে। ও বাবা,
দাঁড়াও, এই দেখো দি কেমন লাগলো বলো, এই দেখো তোমরা বলো রুটিটা হয়নি বেলা, কত সুন্দর বেলা
এটা
যথেষ্ট গোল হয়েছে,
হয়েছে।
যার থালায় পড়বে সে বুঝবে যে রুটি হেভি সুন্দর হয়েছে।
তাহলে
যথেষ্ট গোল হয়েছে।
ওটা হইতে দাও,
দাঁড়া ওটা ভেজে
আরে ওটা হতে দেবে তো রাঁধুনি লোক।
এদিকে আসো, ওটা বাজতে বাজতে আমার একটা বেলা হয়ে যায়।
ঠিক ঠিক, কি সুন্দর বেললাম গুলটি, তুমি শেখা উচিত তোমার, বাবা
নাও নাও।
বিয়ের সময় কাজে লাগবে তোমার।
ট্রেনিং নেবো, দাঁড়াও।
একটা রুটি বেলতে গিয়ে আমার অবস্থা দেখো,
ও মাই গড, কি হাসায়।
এর জন্য এরা আমার কেউ রান্না করে ঢুকায় না।
ওইটা বাদ, একটা না একটা ফেলায় কপাল ভালো, এটা পড়তে করতে পড়তে করতে পড়ে না।
রুটিটা কত সুন্দর হয়েছে তুমি দেখো একবার, একটু
হেভি সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুড়ে যাবে দি।
ফুলবেও সুন্দর গো,
আমার বর এত সুন্দর করে রুটিটা ভাজছে।
না না পড়বে না,
ইচ্ছা করে পোড়াবে, তুমি ঠিক করে রাখো তো।
হ্যাঁ এই তো দেখো না কেন আমার দিদি ওদিকে পূজা দি, তোমার কি সব শত্রু নাকি?
হ্যাঁ
বুঝি না
আরে এই একজন, এই একটা শত্রু, এই একটা সব শত্রু আমার।
সব ওর শত্রু। বিয়ে করার সময় তখন শত্রু ছিল না, তখন সবাই ভালো ছিল, এখন সব শত্রু।
শত্রু হয়েছে কবে দিয়ে, যবে বিয়ে দিয়েছে, আমার বলে নাই তো, বোনের কথা কি ভালো ভালো বলছে।
আমার দিদি তো তোমারে খুঁজে নিয়ে আইছে।
এ তুমি আমার টিমে তো।
কেন কেন ভুলভাল কথা বলবা তোমার টিমে?
কেন কথা বলো সবসময় কি তোমার
তো
রুটি খাও না, এই যে আল্লাহর নাতি।
একটা মিষ্টি খেয়ে নিলি, বেরিয়ে যাচ্ছে, আবার ঠেলে ঢুকাচ্ছে।
মিষ্টির হাড়ি নিয়ে বসছে।
এদিক ফেরো, আমার দিক ফেরো।
হ্যাঁ মিষ্টির হাঁড়ি নিয়ে বসেছে, আবার বলছে পেট ভরে খাচ্ছি।
ভালো লাগছে।
আমি আসি তো এদিকে, আমি আসি তো।
বাবা আস্তে খাও, গলায় বাঁধবে।
একটু একটু করে খাও,
দিলাম।
মাই মারে দেবে চাপাইয়া।
ওই মাইরে মাইরে বড় চামচ তো, বড় চামচ নাই দেখ।
বুড়ো দিয়ে এসো।
ধুয়ে দিক, ধুয়ে দিক। এই বু, এই বু,
ই রাম,
পিঠ খাওয়াই দিছে।
সুন্দর হয়েছে।
কি করো তোমরা দুজন? হ্যাঁ,
আমি ছবি আঁকতে আছি, বলো। লেখো লেখো লেখো।
এ লিখছো?
সুন্দর হয়েছে তো। বাবা, তোমার পরীক্ষা আছে নাকি?
পেনটা ধরেছো দেখেছো?
পেনটা তো সুন্দর করছে।
ওরে একদিন শুধু বলছি পেনটা এইভাবে না এইভাবে,
তো বুলটি আমাকে যে 14 দিনের জন্য সাসপেন্ড করলো ইউটিউব থেকে, তো বলো কি বলতে চাও?
হ্যাঁ,
আমি
হ্যাঁ,
আমি বলতে চাইলে অনেক কিছুই বলতে চাই,
কাকে বলতে চাও তুমি একটু বলো, তোমার কথা শোনার কেউ নেই,
কিন্তু বলার শোনার শোনার
শোনার কেউ নেই।
আমি আপলোড দিতে পারবো না ইউটিউবে।
কেউ নেই।
ও 7 দিন না গো, সেদিনকে তো আমি ইউটিউবে লোকের ভিডিও দেখে 7 দিনই করেছি, কিন্তু আমি পরে আমার নোটিশটা যেটা পাঠিয়েছে সেটা আমি পরে ভালো করে পড়লাম, ওখানে 2 উইক লেখা আছে, মানে 2 সপ্তাহ, 14 দিন, তাই না? 14 দিন ভিডিও ছাড়তে পারবো না।
আমার তো খেয়াল নেই, আমি আজকে খালি দেখতাছি কই ছাড়ে কেন।
দেখ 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 করে কি, 2 সপ্তাহ ইউটিউবে ভিডিও ছাড়তে পারবো না। সত্যি আমার বুকটার ভিতর ফাইটটা যে কি হইতেছে আমি নিজেই জানি।
আমার যে কি বলতে ইচ্ছা করছে,
ব্যাপারটা সেটা না, যারা
কারে বলবা দি বলো তো?
কারে বলবো, কারে বলবো?
কে শুনবে? কেউ শোনার নাই।
নিজের ছেলেরা নিজে একটু হাম দিতে পারবে না।
এ বিশ্বাস করো আজকেও জানো একজনের কন্টেন্ট দেখলাম এইসব রয়েছে জানো তো, একটুখানি হামি হুমি দেওয়া ঠিক আছে, তারপর একজনের তো দেখছি এখানে কেটে গেছে সেইটা পর্যন্ত দেখাচ্ছে, এখানে কেটে গেছে রক্ত ফক্ত দেখাচ্ছে, ওইতে কিছু হচ্ছে না, আবার জোর করে মলম লাগাচ্ছে, সে তার বাচ্চা ছেলে কান্না করছে, সে তাও জোর করে লাগিয়ে দিচ্ছে, এত কিছু দেখাচ্ছে।
তা তোমারটাই বুঝেছি
আর আমি ও শুধু একটু ওই গুড়িয়ার গার উপরে উঠেছে, তাও আবার কি আমি বলে দিচ্ছি গুড়িয়া চিল্লাও চিল্লাও, আর একটু আমাদের বাচ্চাদের তো আদর করাই যায়, এখানে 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 চুমু, সেতে যদি এই করে।
আসলে সেটা না, আসলে হচ্ছে যারা ফেমাস তারা এমনিই ফেমাস হয়ে যায়,
ওর মুখে না নেই, নিজের গায়ে
যারা ছোট
আর যারা খুব খাটনি, হ্যাঁ ছোট ক্রিয়েটারদের খুব কষ্ট।
ক্রিয়েটার তাদেরকেই সব কিছুতে পুশ করে।
তেল দিলে ফাটে, ফাটে ফাটবে না, তেল দিলে
ঠিক আছে, অসুবিধা নেই, 14 দিন কাটছে না, অসুবিধা অনেক, বিশ্বাস করো অসুবিধা অনেক, ভাল লাগছে না, না দিতে পারলে
এত গাইডলাইন দেয়, এত গাইডলাইন দেয়, কথাটা হচ্ছে সেইটা না, কথাটা হচ্ছে এত বাজে বাজে যে কন্টেন্ট গুলো বানায়
অ্যাকচুয়ালি
প্রচুর বাজে বাজে। হ্যাঁ,
সেগুলো কি করে দেয়?
সেগুলো না
সেগুলো তো বাচ্চারা দেখছে এখন, এখন প্রত্যেকটা ঘরের বাচ্চা।
প্রথম কথা আমার কথা হচ্ছে, হ্যাঁ ঠিক বুলটি ঠিকই বলেছে, এই যে রিলসগুলো এখন তো সব বাচ্চাদের হাতেই তো ফোন থাকে, রিলসগুলো দেখে বাচ্চারা, তা সেগুলোতে কত বাজে বাজে ইয়ে করে, সেইগুলো কেন ব্যান করে না?
কি দিচ্ছে সেগুলো, আর ও তো, আর ওটা তো বাজে হচ্ছে না,
ওদের ওদের ই প্রমোশন পায়, আর ওতে আরো ভিডিও ভিউজ আসে, ওদেরও তো লাভ থাকে নাকি ওই ভিডিওতে।
আর
ওইগুলো নেই।
ওতে ওতে গাইডলাইন নাই, ওতে ওই সব করে ওই সব নোংরামি চালানো যায়।
আমরা জাস্ট একটা ফ্যামিলি, হ্যাঁ এটা জাস্ট সিম্পল, আমরা একটা নিজেদের বাচ্চাকে নিজেরা আদর
বাচ্চাদের ফ্যামিলি ভিডিও করি আর কি, বাচ্চাদের নিয়ে।
মোবাইল দেখছে, মোবাইল দেখছে, মোবাইলে ঘাড়ের উপর উঠে বসে কি হয় আমি বুঝি না।
করছি, সেই জিনিসটা। সমাজ তাহলে নষ্ট হবে না কেন? এই কারণেই তো সমাজটা নষ্ট হয়। ভালো জিনিসের কোনো কদর জানে না, কদর না জানে না। কত কি কি কদর কদর রাগের চোটে আটকায় গেছিল
সত্যি কথা, আমার হেভি রাগ হচ্ছে এখন। আমিও
তা তোমাদের যদি রাগ হয় এত, তাহলে আমার বুকটা ফেটে যাচ্ছে, চ্যানেলটা আমার তো, আমার বিশ্বাস করো ভীষণ ফেটে যাচ্ছে।
না। সিরিয়াসলি দেখো, যারা খুব খাটনি করে করে, ঠিক আছে, আমি তাদেরকে ই করছি, কারণ আমি তো ওর খাটনিটা আমার চোখের সামনে দেখছি, তো আমি জানি জিনিসটা।
কে ফোন করছে? কে ফোন করছে শোনা? লোক নাম কি জিজ্ঞেস করো?
খারাপ লাগে জিনিসটা, এই আর কিছুই না।
নাম কি তোমার? বলো নাম কি?
আমার কোনো কিছুতে প্রবলেম নেই, ঠিক আছে,
দেখ সবে তো।
কে বলছেন?
স্ট্রাইক দিয়ে দিয়ে কোনো যেগুলো বাজে বাজে একদম দেখার মতো না,
কি বাজে বাজে রিলস আসে সেইগুলো,
বলবে বলবে, কথা ঠিকঠাক রয়েছে, বলো বলো হ্যালো, কে বলছেন?
সেইগুলো কি করে ইউটিউব ছাড় মানে ই করছে সেটাই তো বুঝতে পারছি না।
আর ঠিক আছে, স্ট্রাইক দিয়েছি দে, আমার ভিডিও ছাড়তে দে।
উত্তর দিন, নইলে কিন্তু পুলিশ
14 দিন।
স্ট্রাইক দিলে তো ভিডিও ছাড়তে দেয় না।
কেস করে দেবো, পিটাবো।
হ্যাঁ, তো ভিডিও দিয়ে স্ট্রাইকও দিয়ে খেয়ে গেলাম, 14 দিন আটকেও রইলাম।
হ্যাঁ, কানে দাও, কানে দাও, রাখো।
এই বলছি তুই আমার মাথায় উকুন দেখছিস, আবার এতে স্ট্রাইক দেবে না তো?
না,
একটা সবার সামনে ওর ফাটায় দেখাল তো,
পাইয়া দেখাও তারপর ফাটাবে।
কি চুল হচ্ছে।
আরে রে, কতদিন দেওয়া হয় না দেখছো।
ওটা শেষ হয়ে গেছে, দেয় না অনেকদিন। কি জানি,
ওই যে রোজমেরি ওয়াটার, ওকে আমি বারবার বলছি অর্ডার দাও অর্ডার দাও, দেয়
আরে ওই বিষয় ছিলাম না আমরা, ইউটিউবের বিষয় ছিলাম।
না। কেন অর্ডার দেওয়ার কথাই যে এখন ওই বিষয়ে ছিলাম না।
চলো good night, tata, bye bye, দেখা হচ্ছে কালকে সকালে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে দেখো
সাথে থাকো, মন খারাপ
এটা জানো, আমার কথা শোনো, ও কি ফোন ধরেছে?
বিশাল। না সত্যি কথা, আমার কিন্তু হেভি রাগ হচ্ছে।
না না।